শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সহধর্মিণী অর্থাৎ মাওলানা মাহফুজুল হক এবং মামুনুল হকের আম্মা যেদিন ইন্তেকাল করছেন, মোহাম্মদপুর সাত মসজিদ চত্বরে জানাজা হয়েছে। জানাজা শাহ আতাউল্লাহ হাফিজি উনিও তাশরিফ নিয়েছেন। আমি ওনাকে এক কারণে দুলাভাই বলতাম। তা আমার একটা মেজাজ আর কি, মজা কি মেজাজ, এটা আল্লাহ আমারে দিছেন কি ভালোর জন্য দিছেন না খারাপের জন্য দিছেন আমার জানা নাই। তো দুলাভাই বলতাম। উনি এই শব্দের উপরে খুব খুশি, উনি আমার দুলাভাই, মানে আমি ওনার শালা, আর আমিও খুশি উনি আমার দুলাভাই। ওনারা আমি আমার বাসায় দাওয়াত দিছি, জোহরের নামাজের পরে জানাজা হয়েছে বাসায়, আমার বাসায় আমার সাথে খানাটা উনি খাবেন, বাসাটা কাছে। উনি আর যাইতে পারেননি, ওজোর খাই করছেন, উনি যাইতে পারেননি। তো আমি একটা চালাকি করছি। কি চালাকি? মৌলবীরা বখিল হয়, আমিও এর ব্যতিক্রম নয়। তারপরে সাহস করে আমার পকেটের থেকে আমি 500 টাকার নোট একটা বাইর করছি। বাইর করে ওনার হাতে দিয়ে বললাম, আপনি যেহেতু আমার বাসায় খাবেন না, তো এটা আপনারা হাদিয়ে, যেটা আমার বলার উদ্দেশ্য, এটা আপনারা কিভাবে নিবেন আমার জানা নেই। আমার বলার উদ্দেশ্য হলো উনি আমার এই 500 টাকা নিয়ে উনি ওনার মাথায় রাখছেন। আপনারা কি আমার কথা বুঝছেন? ওনার মতো মানুষ 500 টাকায় মাথায় নেওয়ার তো দরকার নেই, উনি আমার 500 টাকা নিয়ে মাথায় রাখছেন। অর্থাৎ এটা ওনাকে উনি ওনার জন্য বাবরকত মনে করছেন উনি, আর আমাকে উনি সাহস যোগাইছেন যে আপনি বিশাল একটা হাদিয়া আমার দিছেন। এটা হইল তাওয়াজু। মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ ফাহুয়া ফি নাফসিহি হাকির ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর, ওয়া মান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ ফাহুয়া ফি নাফসিহি কাবীর ওয়া ফি আয়ুনিন নাসি হাকির। আমরা ওনার জীবন থেকে বিনয়ের মতো এই নেসবত দৌলতটা অর্জন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।